আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আছি বর্তমানে আপনার কুয়েতের অন্যতম একটি হসপিটাল মোস্তাশফা জাবের। এই হসপিটালটি আপনার খুবই বড়, খুবই বড় বলতে এই হসপিটালটির ষাটটি গেট রয়েছে ঢোকার জন্য। তো বুঝতেই পারছেন হসপিটালটি কতটা বড়। যারা কুয়েতে থাকেন তারা অবশ্যই চিনবেন হসপিটালটি, মুস্তাশফা জাবের বা জাবের আল হসপিটাল বলে। তো এখানে এই হসপিটালে অনেক আমাদের বাংলাদেশি ভাইয়েরা রয়েছে, বিভিন্ন পদে বিভিন্ন সেক্টরে কাজ করে থাকেন। যে সকল ভাই বোনেরা এখানে কাজ করে থাকেন বা যারাই এখানে একবার হলো আসছেন কুয়েতে মুস্তাশফা জাবের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হসপিটালটি যারা যারা চিনেন অবশ্যই সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো বর্তমানে কুয়েতে অনেক গরম পড়তেছে, গরম প্লাস নতুবা। যারা কুয়েতে থাকবেন তারা বুঝবেন নতুবা কি। নতুবা বলতে বোঝায় কুয়েতে আপনার বাংলাদেশে যেটা বলে যে একদম প্রচন্ড গরম, কোনো বাতাস নেই, কিছু নেই, শুধু গরম, অনেক বেশি গরম। বেশি গরম হলে যখন ঘামায়, তো ওই ওইটাই বর্তমানে কুয়েতে দুইটাই হচ্ছে। জানেন যে কুয়েতে প্রচন্ড গরম পড়ে, তো গরমের পাশাপাশি নতুবাটাও পড়তেছে। তো আমরা যারা বাংলাদেশি ভাই বোনেরা আছেন, বাইরে কাজ করেন, মানে আউটডোরে যারা কাজ করেন, তাদের জন্য খুবই এই সময়টা কষ্টে যাইতেছে। এই যে সকল ভাইদের দেখতেছেন মাঠে ঘাসগুলো ছোট করতেছে, তাদের উদ্দেশ্য করেই আজকের ভিডিওটি করা। কারণ আপনারা অনেকেই জানেন কুয়েতে ভিসার দাম অনেক বেশি এবং অনেক টাকা দিয়ে আসতে হয়। তারপরে জানেন অনেকেই মনে করেন যে কুয়েতে হয়তো গেলে অনেক শান্তির চাকরি করা যায় বা এখানে বুঝি অনেক ভালো ভালো চাকরি পাওয়া যায়। আসলে সত্য কথা বলতে কুয়েতে আপনার যত নিম্ন ধরনের কাজ আছে, ছোট কাজ আছে, ওইগুলোই বাংলা বাংলাদেশিরা এসে পায়, বা ওই ধরনের বিষয়গুলাই শুধু বাংলাদেশে পাওয়া যায়। খুব কম সংখ্যক লোক আছে যারা বাঙালি ভালো পজিশনে বা কাজ করতে পারে। এখানে যাদেরকে আপনারা কাজ করতে দেখতেছেন তাদের বেতন হচ্ছে কুয়েতের আশি দিনার। আট ঘন্টা কাজ করে আশি দিনার পায়। তো আশি দিনারে বাংলাদেশে আপনার ত্রিশ বত্রিশ টাকা আসে। তো আশি দিনারের ভিতরে আপনার তাদের খাওয়ার টাকাটাও ভিতরে। তো মাস শেষে আপনার তাদের হয়তো বিশ থেকে বাইশ হাজার টাকা মজুদ থাকে। তো এখন আপনারাই ডিসিশন নেন, তো কুয়েতে আট লাখ সাত লাখ টাকা দিয়ে আসবেন কিনা। যারা আসছেন তারা তো অনেকেই বুঝতে পারছেন যে কি অবস্থা কুয়েতে, আসা উচিত কিনা। তো অবশ্যই আপনারা কুয়েতে যারা কি বিষয়ে আসবেন, কি কাজ, কত টাকা বেতন, সব কিছু বুঝে শুনে তারপরে আসবেন। তো আজকে এখানেই সমাপ্ত করলাম। আপনারা যারা কুয়েত থাকেন বা কুয়েত আসার চিন্তা ভাবনা করছেন বা কুয়েতের সব ধরনের আপডেট পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি কুয়েত প্রবাসী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
Caliente.